দেখো বন্ধুরা, আজকে করেছি কুচে মাছ। তো কীভাবে করলাম চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে, পুরো মাংসের মতনই মানে খেতে লাগে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো কীভাবে রান্নাটা করলাম চলো শুরু করি রান্নাটা। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা শুরু করার আগে লাইক করো। দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে করব কুচে মাছ। তো দেখো কুচে মাছটা নিয়েছি, মাংসের মতন করে রান্না করব। তো দেখো কুচে মাছ মশলা নিয়েছি কি কি দেখো, নিয়েছি রসুন, পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়েছি আদা, টমেটো কুচি নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তো এই মশলাটা আমি এখন বেটে নেব আর লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজা করে নেব। তো চলো, আর ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা লাইক করো, লাইক করে ভিডিওটা শুরু করো। তো চলো এখন লবণ হলুদটা মাখিয়ে নিই আর মশলাটা বেটে নিই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে করব কুচে মাছ রান্না। তো মাংসের মতন করে করব, পুরো মাংসই মনে হবে, এত টেস্টি হয় খেতে। তো দেখো কুচে মাছ নিয়েছি, মশলা নিয়েছি কি কি দেখো, নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, টমেটো নিয়েছি কেটে, আর কাঁচা পাকা লঙ্কা। তো এই মশলাটা আমি এখন বেটে নেব আর মাছটা, কুচে মাছটা লবণ হলুদ দিয়ে ভাজা করে নেবো এখন। বন্ধুরা এখন হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে আমি মেখে নেব। এখন তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো মাছগুলো, সুন্দর করে এখন ভাজা করে নেব কুচে মাছগুলো। বন্ধুরা খুব সুন্দর করে আমি ভাজা করে নিয়েছি মাছগুলো। তো এখন আমি নামিয়ে নেব।
পায়ে ঠান্ডা লাগিছে।
বন্ধুরা খুব সুন্দর করে আমি মাছগুলো ভাজা করে নিয়েছি, তো এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা বন্ধুরা এখন মাছ ভাজা হয়ে গেছে, ওই তেল আমি দিয়ে দেবো এখন জিরে। জিরেটা একটু লাল লাল করে ভাজা করে নেব। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটাটা, দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, এখন আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর একটু কষিয়ে নেব সুন্দর করে। টমেটোটা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। আমি জল দেবো না, জল ছাড়াই টমেটো থেকেই জল ছাড়বে। তো সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। এখন বন্ধুরা হলুদ আর লবণটা দিয়ে দেবো। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর একটু কষিয়ে নেব। বন্ধুরা খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন আমি কুচে মাছটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এখন মাছের সঙ্গে মশলা দিয়ে কষিয়ে নেব একটু। দেখো বন্ধুরা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, গামাখা করবো। মানে কুচে মাছের বেশি ঝোল ভালো লাগে না খেতে, তো গা মাখা গা মাখা করলেই খুবই ভালো লাগে খেতে। তো এখন ঝোলটা ফুটতে থাকবে। দেখো বন্ধুরা হয়ে এসছে। তো এখন আমি গরম মশলাটা বেটে নেব। বন্ধুরা গরম মশলাটা দিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। পুরো মাংসের মতন দেখো বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে, দারুণ হয়েছে কিন্তু, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এখন নামিয়ে দিচ্ছি।